কিন্তু আমাদের দুর্ভাগ্য যে চরম একটা চক্রান্ত শুরু হয় এই চক্রান্তটা যে করা হয়েছিল সেটা আপনারা নিজেরাই জানেন যে এখানে ডক্টর ইউনুস সে বহুদিন থেকে চেষ্টা করেছিল দু হাজার দল করার চেষ্টা করেছিল ব্যর্থ হয়েছিল এরপর সে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং সেটা নিজেই বলেছে যখন জাতিসংঘে গিয়েছিল বিল ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বিল ক্লিন্টনের সঙ্গে পরিচয় করার সময় সে বলেছিল যে দু হাজার চব্বিশে জুলাই সাত তারিখ থেকে যে কোটা আন্দোলন শুরু হয় এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না এটা ছিল তার মেটিকুলাসলি ডিজাইন করা একটা পরিকল্পিতভাবে আন্দোলন যার মাধ্যমে আমাকে ক্ষমতাচ্যুত করে এবং তার মাস্টার মাইন্ড দিয়ে সে পরিকল্পনা করে এটা করেছিল কথাটা বাস্তব কারণ কোনো কোথা ছিল না সব দাবি মানা হয়ে কিন্তু দাবি মানার পরেও কেন আন্দোলন চলে আর এই আন্দোলনের কোন নেতা কিন্তু খুঁজে পাওয়া যায়নি যেখানে যেটা খুবই চক্রান্ত সেটা বোঝাই যাচ্ছিল ওই চক্রান্তটা সে মেটিকুলাসলি করেছিল তার চক্রান্ত এক দুই তিন অর্থাৎ এ বি সি এভাবেই এভাবেই তার পরিকল্পনা করা প্রথমে আন্দোলন সে সফল করলো এরপর সব জ্বালা পড়াও জাতির পিতা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ওই ছবিটুকু তো আমরা দুই পেয়েছিলাম আমরা তো ভোগের জন্য নেইনি জনগণকে এই সম্পদ দান করেছিলাম সেই বঙ্গবন্ধু ভবন স্মৃতি জাদুঘর আগুন পড়ায় একসাথে ওই লাইনে নয়টা বাড়ি পড়ায় চারটা মানুষ পড়ে মারা যায় খালি এখানে এটা সারা বাংলাদেশ আগুন দিয়ে জ্বালায় তারা সেই মেট ওই এমসের একজন সমন্বয়ক সে সে নিজেই শিকার করেছে পুলিশ হত্যা এবং মেট্রো আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সফল হতো না তো পুলিশ হত্যা এবং মেট্রো আগুন দেওয়া অর্থাৎ শুধু মেট্রো না যে কটা আগুন দিয়েছে বিটিভি থেকে শুরু করে আমাদের সেতু ভবন সড়ক ভবন দুর্যোগ মন্ত্রণালয় ভবন সবই তাদের ওই পরিকল্পনার অংশ এবং সেই সাথে বঙ্গবন্ধু ভবন থেকে শুরু করে আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান সব অগ্নি সংযোগ করে পুড়িয়ে দেওয়া হয়েছে এমন কি আপনারা দেখেছেন জেল ভেঙে দিয়ে সেখান থেকে সমস্ত কয়েদি জঙ্গি সন্ত্রাসী তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে শুধু তাই না এরুজ এসে যত জঙ্গি সন্ত্রাসী ছিল তাদেরকে তারা ছেড়ে দিয়েছে মুক্ত করেছে এমনকি একুশ আগস্ট গ্রেনেড হামলা যারা আসামি তাদেরকে ছেড়ে দিয়েছে হলি অর্টিজেনে যেখানে জঙ্গি হামলা হয় আমরা সেই হামলা মোকাবেলা করে সেখানে কিছু মানুষ উদ্ধার করি কিন্তু অনেক মানুষকে তারা হত্যা করে সেই অপরাধী জঙ্গি সন্ত্রাসী যাদের বিচার হয়েছিল সাজা প্রাপ্ত তাদেরকেও মুক্ত করে দেয় মানে এটা কোন ধরনের কাজ আমরা জানি না আর দেখা যাচ্ছে যে শুধু আগুনদের পোড়াচ্ছে না বাড়ি ঘর সম্পত্তি লুটপাট করা এমন তারপর অগ্নিসংযোগ করা সংসদ ভবনে আক্রমণ সেখানে ভাঙচুর করা চিফ জাস্টিস তাকে অপমান করে লাঠি সোটা নিয়ে তাকে অপমান করে থেকে বাধ্য করা নির্বাচন কমিশন পাবলিক সার্ভিস কমিশন মানবাধিকার কমিশন করে এক এক প্রতিষ্ঠান ধ্বংস করেছে সকলকে সেখান থেকে বাধ্য করেছে পদত্যাগ করতে আওয়ামী লীগের নেতা কর্মী শুধু না আমাদের যারা বুদ্ধিজীবী সাংবাদিক তিনশ সাংবাদিকের একটা কার্ড বাতিল চাকরি চত একশো জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা এখন প্রায় শত শত সাংবাদিক গ্রেপ্তার বন্দি আওয়ামী লীগের কয়েক হাজার নেতা কর্মী প্রায় চার পাঁচ হাজার নেতা কর্মী তাদেরকে হত্যা করেছে আহত করেছে পুলিশ তিন হাজারের মতো পুলিশ তাদেরকে পুলিশকে হত্যা করেছে আনসার চল্লিশ জন আনসারের কোন খবরই নাই তাদের গুম হয়ে গেছে তারা বাড়ি ঘরে আসতে পারে না জানেও না তারা কোথায় আছে তাদেরকে মেরে তাদেরকে লাশ পর্যন্ত গুম করে দেয়া হয়েছে ব্যবসায়ী সাংবাদিক সংস্কৃতি কর্মী পেশাজীবী প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যা মামলা আর হত্যা মামলা আমি জানি না পৃথিবীর কোন দেশে এত হত্যা মামলা হয় কিনা আমার নিজের একার বিরুদ্ধেই তো

সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করেছে যার যখন যেরকম আলোচনা করা দরকার করেছে তফষতে যতটুকু সমালোচনা করা তারা করেছে এর এ পর্যন্ত যাদের হত্যা করা হয়েছে লুটপাট অগ্নিসংযোগ মানুষ হত্যা ছাত্র প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে লুটপাট তা সেখানে নির্যাতন শিক্ষকদের উপরে নির্যাতন নির্যাতন প্রতিটি জায়গায় নির্যাতন চালানো হচ্ছে কি একবার ভাবতে পারেন শিক্ষক গুরুজন শিক্ষককে দেখে ছাত্ররা ভয় পায় করে আর আমরা কি দেখলাম